দুই হাজার এক সালে রমনা বটমূলে ছায়ানটের বর্ষবরণ অনুষ্ঠানে বোমা হামলা মামলায় আসামিদের সাজা বহাল থাকবে কিনা জানা যাবে মঙ্গলবার। সকালে বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে রায় পড়া শুরু হয়। আদালতে জানান, রায় পড়া শেষ হবে মঙ্গলবার। ওই দিন আসামিদের সাজা বহাল থাকবে কিনা জানাবেন আদালত। এর আগে দুই হাজার চোদ্দ সালের তেইশে জুন বহুল আলোচিত এ মামলায় হরকাতুল জিহাদের শীর্ষ নেতা মুফতি আব্দুল হান্নান, মাওলানা তাজউদ্দিন সহ আট জনের ফাঁসি ও ছয় জনকে যাবজ্জীবন সাজা দেওয়া হয়।
রমনা বটমূল মামলায় ফাঁসির মামলা যেটা ছিল ওটা আজকে রায় পড়া শুরু হয়েছে। তো রায় পড়া শুরুর আগে মাননীয় জ্যেষ্ঠ বিচারপতি এই বেঞ্চের উনি বললেন যে আমরা এভিডেন্সগুলো আজকে পড়ে শেষ করব, আর অর্ডার পোর্শনটা আজকে হচ্ছে না।
আমরা যে শুনানি করেছি, যে আর্গুমেন্ট করেছি, এর উপর ভিত্তি করে আমরা আমাদের এক্সপেকটেশন হলো, প্রত্যাশা হলো যে আদালত সবাইকেই, আমাদের আসামি সহ সবাইকেই বেকসুর খালাস প্রদান করবে।